নমস্কার বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমিও ভালো আছি। আমি Nilima'r Valobasar Ranna ghor সবাইকে স্বাগত জানাচ্ছি। আজকে আমি আমার রান্নাঘরে ফের একটা নতুন রেসিপি নিয়ে চলে এসেছি। রেসিপিটার নাম হলো সরার পিঠে। এই সরার পিঠে কিভাবে বানাতে হবে সবকিছু আমি এই ভিডিওতে দেখাবো। আপনারা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন, তাহলে বুঝতে পারবেন আমি কিভাবে বানাচ্ছি। তার জন্য সিদ্ধ চাল নিয়ে নিয়েছি 500 গ্রাম, সকালে ভিজিয়ে দিয়েছিলাম। এই দেখুন ভালো ভিজে গেছে আর পরিষ্কার চাল একদম। আর এখানে আতপ চাল নিয়েছি 250 গ্রাম, ভিজিয়ে দিয়েছি। এটা সকালে ভিজিয়েছিলাম, ভালো ভিজে গেছে। আর সরার পিঠে বানাতে গেলে শিলে পিষে বানাতে হবে, নাহলে ঢেকিতে কুটতে হবে। ঢেকি তো নেই, তাই জন্য শিলে পিষে আমি বানাবো। আর কিভাবে বানাচ্ছি আপনারা প্রথম থেকে দেখতে থাকুন। তার জন্য আমি এই সিদ্ধ চাল আর আতপ চাল একসাথে পিষে নিয়ে আমি আসছি। সিদ্ধ চাল আতপ চাল মিশিয়ে সরার পিঠে করলে খেতে ভালো লাগে, আর খুব শক্ত হয় না, নরম হয়, ভালো লাগে খেতে। তার জন্য সিদ্ধ চাল আর আতপ চাল ভিজিয়ে দিয়েছিলাম। আর ভিজিয়ে দিয়ে শিলে পিষে নিচ্ছি। শিলে পিষলে খেতে ভালো হয়, দেখতেও ভালো লাগে আর করতেও ভালো লাগে। চলুন আমি সিদ্ধ চাল আতপ চাল পিষে নিচ্ছি। এই দেখুন আমার চাল পেশা হয়ে গেছে। এই দেখুন কত সুন্দর হয়েছে। আতপ চাল আর সিদ্ধ চাল একসাথে করে নিয়েছি। এইবার দেবো স্বাদ মতো লবণ, এক চামচ দিলাম, আর একটুখানি দেবো। এই দেখুন, আর এই এক ঘটি জল নিয়েছি, সব দেবো না, আগে কিছুটা দিয়ে দেখবো আগে ফাটিয়ে যে ঠিকঠাক হয়েছে কি, তখন লাগলে আবার দেবো। আর এই সরার পিঠে করতে গেলে ঠিকঠাক ব্যাটারটা রেডি করতে হবে, ব্যাটারটা ঠিকঠাক না হলে ভালো হবে না। ব্যাটারে আমি আর জল দিইনি, এই দেখুন পুরো পারফেক্ট হয়েছে একদম। খুব ঘন হয়নি আবার খুব পাতলা হয়নি, কিন্তু এইরকম পাতলাই করতে হবে। আর ভালো করে ফাটিয়ে নিতে হবে এইভাবে। যত ফাটাবেন তাহলে সরার পিঠেটা ফুলবে আর খেতেও ভালো লাগবে। ভালো করে ফাটানো হয়ে গেছে, এই দেখুন। চলুন তাহলে এবার আমি উনুনটা জেলে নিই। বন্ধুরা এই দেখুন উনুন জেলে দিয়েছি সরা পিঠে করার জন্য, খুব জোর উনুন জ্বলছে। এই দেখুন চালা কাঠ, আমাদের দাদাভাই কাঠ কেটে দিয়েছে, রাত্রিরেই কেটে দিয়েছে, কাঠ ছিল না একটাও। আর এই গোলা, এই আমশক্ত কেটে পিস পিস করে নিয়েছি, সরার পিঠেতে দেব। এই দেখুন খুব জোর উনুনটা জ্বলে গেছে। সরা গরম হয়ে গেছে, এই দেখুন। আগে একদিন করেছিলাম, তার জন্য কালো হয়ে আছে। এবার এই হাতার মাপে এক হাতা করে আমি দেব, আর একবার ভালো করে গুলে নিচ্ছি। প্রথম অল্প অল্প এক হাতা করে দেব। এবার চাপা দিয়ে দেবো। 10 মিনিট রেখে দেবো এইভাবে চাপা দিয়ে। এবার একটু খুলবো, খুলে আমশক্ত দেব। আমার দাদাভাই আমশক্তগুলো কেটে দিয়েছে, এই দেখুন, একটা করে মধ্যিখানে দিয়ে দেবো। চাপা দিয়ে দেবো। 10 মিনিট হয়ে গেছে, ঢাকনাটা খুলে দেখব। এই দেখুন কত সুন্দর পিঠে হচ্ছে, দেখুন। এবার আস্তে আস্তে তুলবো আমি। এই দেখুন উঠে গেল। এই দেখুন এই একটা হয়ে গেছে। এটাও দেখবো, যেটা যেটা হয়ে যাবে সেটা আপনি উঠে যাবে। এই দেখুন ওইটাও, ওটা তো উঠেই গেছে। এটা দেখি, ও এটাও উঠে গেছে, দুটোই উঠে গেছে। এই দেখুন কত সুন্দর হয়েছে, দেখুন। এই দেখুন। এবার একটু মুছে নেব। আবার দিয়ে দেব। এবার একটু বেশি করে দেব।
সরার পিঠে রেডি হয়ে গেছে, এই দেখুন কত সুন্দর লাগছে, দেখেছেন? এবার আপনার দাদা ভাইকে দেব, খেয়ে বলবে কেমন হয়েছে। আপনার দাদা ভাইকে দিয়েছি, খেয়ে বলবে কেমন হয়েছে। কি ও, খেয়ে বলো কেমন হয়েছে।
হ্যাঁ, খুব ভালো হয়েছে, বেশ মচমচে, মিডিলটা আবার নরম, দারুণ হয়েছে। এরম ভাবে আপনারা বানিয়ে খেয়ে দেখেন। মিডিলে আমসত্ত্ব দেওয়া আছে, আমসত্ত্ব টেস্টই আলাদা, হ্যাঁ? দারুণ লাগছে আমসত্ত্ব দিয়ে।
তাহলে আপনার দাদা ভাই বললো খেয়ে খুব ভালো হয়েছে। তাহলে এইভাবে বানাবেন, বানিয়ে খেয়ে আমাকে কমেন্ট করবেন কেমন হলো। আবার আগামী ভিডিওয়ে আসছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার ভিডিও দেখতে থাকবেন। টাটা।